ও এই দিকটা বসেছে মেলা।
এই যে এই যে বাদানি বালা, এই যে এই যে
ছোট সাইজের বাটি হবে দাদা?
না না, তাহলে নেই, তাহলে এখানে আছে যাও।
মগগুলো কুড়ি?
হ্যাঁ, এখানে সব কুড়ি,
আচ্ছা আচ্ছা, এখানে সব কুড়ি টাকা করে। কেটে দে দাদা। ইয়ে
বিশ রুপিয়া, বিশ রুপিয়া।
ছুরিগুলো কুড়ি।
হুম হুম,
কে পিস হোগা? नहीं कितना?
চারশো চারশো বিশ রুপিয়া,
লাইটার সব কুড়ি তাই তো?
বিশ বিশ, कोई भी सामान बीस रुपया। সেল কুড়ি, সেল কুড়ি, সেল কুড়ি, এদিকে কুড়ি টাকা। সেল কুড়ি, সেল কুড়ি, সেল কুড়ি, কুড়ি টাকা।
ওই ক্লিপ সব কুড়ি তাই তো?
টাকায় বকলিপ নিন কুড়ি টাকায়, বিভিন্ন ধরনের কানের নিন কুড়ি টাকায়, লিপস্টিক যা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
কোনটা নিচ্ছিস? ওইটা বলে দেখি ছবিগুলি।
অবৌদি যেটা আপনি হাতে নিয়ে দেখছেন না, কুড়ি টাকায়, ন্যাপথলিন নিন কুড়ি টাকায়, চুড়ি নেবেন কুড়ি টাকায়, টিপ নিন কুড়ি টাকায়, কানের বার্ডস নিন কুড়ি টাকায়, চায়না পাখা।
অপূর্ব সুন্দর সুন্দর লণ্ঠন। এগুলো কি কাঠের ওপরে না দাদা? এগুলো কাঠের ওপরে? ও তুমি ওখানে ঢুকে বসে আছো, আমি তো বুঝতে পারছি না। একে ওকে সব মুখ ঘুরিয়ে চলে যাচ্ছে। ওর মানে কাস্টমার মুখ ধুয়ে ওরা ভাবছে যে বাবা আমাদেরকে বলছে মুখ ঘুরে। তুমিও না ভেতরে লুকিয়ে, তুমি দোকানদার দেখি লোকে মুখটা দেখে, দোকানদার লুকিয়ে বসে আছে। কি কাণ্ড দাদা, তোমার জন্য আমি মার খেয়ে যেতাম। না না না, মজা করছি। আরে বুঝতে পারছি না কে দোকানদার, পাশে যে তাকে জিজ্ঞেস করছি কত দাম, দেখে মুখের দিকে তাকিয়ে চলে গেল। আর বুঝতে পারবো এর দোকানদার না, দোকানদার ভাই লুকিয়ে বসে আছে। মজা করছি না। আচ্ছা তোমার এগুলো কিরম দাম লণ্ঠনগুলোর? হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুব সুন্দর তোমার এগুলো। দেখুন দারুণ দারুণ সমস্ত কাঠের জিনিস। এগুলো কাঠের ওপরে না?
হ্যাঁ, সব
কাঠের চিরুনিগুলোর দাম কত গো?
পঞ্চাশ
পঞ্চাশ টাকা করে। মোটা তারাগুলো পঞ্চাশ।
পঞ্চাশ।
এগুলো কত? পঞ্চাশ? আচ্ছা আচ্ছা। ও এখানে লোহার সব না, বটি টটি লোহার সমস্ত, শিলনোড়া বটি, লোহার দোকান, বিভিন্ন জিনিসপত্র পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের জিনিসপত্র। এখানে চুড়ির কি বিভিন্ন দাম?
হ্যাঁ, বিভিন্ন দাম।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ইমিটেশন জুয়েলারি, কানের দুল, নানা রকম সানগ্লাস। এগুলো বাচ্চাদের সানগ্লাস না?
হ্যাঁ,
ঘড়ি।
অ্যাড করছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, সানগ্লাস, ঘড়ি। এগুলো কিরম দাম থেকে শুরু?
একশো দেড়শো,
একশো দেড়শো বিভিন্ন দাম থেকে।
প্লাস্টিকের মগ নিন পনেরো টাকায়, প্লাস্টিকের বোতল নিন পনেরো টাকায়, প্লাস্টিকের কৌটো পাবেন পনেরো টাকায়, প্লাস্টিকের লবণের কৌটো পনেরো টাকা।
মশলা কৌটো নিন পনেরো টাকা, চাবি রিং নেবেন পনেরো টাকা, বোতল ব্রাশ নিন পনেরো টাকা, সাবানের কৌটো নিয়ে যান পনেরো টাকা,
জামা কাপড় ঘষা ব্রাশ নিন পনেরো টাকা, জামা কাপড় শুকনোর ক্লিপ নিন পনেরো টাকা।
পাউডারের কৌটো নেবেন পনেরো টাকা।
কত করে এই খোপাগুলো?
তিরিশ টাকা।
তিরিশ টাকা করে। এগুলোর কি বিভিন্ন জিনিসের বিভিন্ন দাম, তাই তো?
মেলা থাকতে থাকতে আপনি নিন, অপরকে নেওয়ার সুযোগ করে দিন। চলে যাবে আপনাদের মেলা থেকে মা কালী ভ্যারাইটিস সেন্টার, আপনাদের মনে রেখে যাবে তার বিক্রিত জিনিসগুলো। সেল সেল মাত্র পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা সেল। তবে যখন নেবেন মা কালী ভ্যারাইটিস সেন্টার
এখানে কি বাচ্চাদের খেলনা? ও বন্দুকটা কিরকম দাম যেটা আওয়াজ করলেন?
এটা সত্তর টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
तो कैसे है, कैसे चलता है, कैसे चलता है? किसी टाइम के फिर आगे छोड़
দূরবীন, নানা রকম বাচ্চাদের খেলনা। এই গাড়িটা কত দাম?
একশো টাকা।
একশো টাকা।
देखिए दादा, हाँ ये देखिए, ये देखिए,
প্রচুর জিনিস বন্ধুরা ভেতর থেকে, এই যে আপনাদের যেগুলো পছন্দ হবে এখানে এলে আপনারা জুম করে পজ করে দেখে নেবেন, পজ করে সরি পজ করে জুম করে দেখে নেবেন।
জিনিস, ফাইবারের জিনিস, সাজগোজের জিনিস, প্লাস্টিকের জিনিস।
এইগুলো কি গো?
কুড়ি লিটার ড্রামে লাগিয়ে জলটা বার হবে।
ও আচ্ছা আচ্ছা। ও সেলফি স্টিক কত করে ওই যে ওপরে?
সাড়ে চারশো, সাড়ে তিনশো, ছোটো সাড়ে তিনশো, বড় সাড়ে চারশো।
হুম হুম। কোথায় নাম লেখা হয় দাদা এইগুলোতে? চাবি রিংয়ে?
দেখাবো,
চাবি রিংয়ে নাম লেখা হয়?
দেখো
ও আচ্ছা আচ্ছা, পূজা এইরকম নাম লেখা হয়। কত করে নাও নাম লিখতে?
নাম লেখা চলবে। সেল কুড়ি, সেল কুড়ি, সেল কুড়ি।
নাম লেখাতে? আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা দিলে নাম লিখে দাও। এগুলো এগুলো কি দাদা?
क्या बताएं?
না সেই গোলাপি কালারের ওটা কি?
ওটা ফালুদা আছে,
না না না, কত করে এগুলো?
फालूदा राजभोग,
না না, এই যে আপনারা দিচ্ছেন এটা কত করে?
ये है राजभोग, राजभोग।
হুম, না না, ये जो कप सब दे रहा है कितने करके है ये?
ये पूरा पैक, ये पैकेट आता है।
একটা প্যাকেট দেড়শো টাকা, দুটো নিলে আড়াইশো টাকা, তিনটে নিলে আপনার তিনশো টাকা।
হুম, হ্যাঁ, কিন্তু এই যে কাপে দিচ্ছেন এটা কত করে?
কাপে এটা ফ্রি, টেস্টের ফ্রি এটা।
আপনার এখানে বিভিন্ন চুড়িদারের পিস, হুম, নানা রকম পাঞ্জাবি স্যুট, কীরকম প্রাইস থেকে স্টার্ট হচ্ছে? আচ্ছা আচ্ছা, ও টুয়েলভ হান্ড্রেড ফিক্সড প্রাইস থেকে স্টার্ট হচ্ছে। আচ্ছা, যে কোনো কিছু এনি ওয়ান হচ্ছে টুয়েলভ হান্ড্রেড। ও এগুলো ড্রাই ফ্রুট হালুয়া, কত করে দাম দাদা এগুলো?
ये ढाई सौ ग्राम दो सौ रुपये का आएगा।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পুরোটা আপনারা প্যাকেটে ভরে দিয়ে দিচ্ছেন তাই তো?
पैकेट में पैकिंग होता है।
প্যাকিং করে এবার লোককে দেন। খুব সুন্দর করে সাজানো হচ্ছে। পুরো এই প্যাকেটটা কীরকম দাম পড়বে? এই যে এইটা পুরোটা নিলে
ये हाफ के जी है, साढ़े तीन सौ रुपये का आएगा ये।
এটা সাড়ে তিনশো পড়বে। ভালো। তো আপনার বিভিন্ন সানগ্লাস আছে একশো টাকা থেকে শুরু, তাই তো? দাদা বলছে ওনার মুখটা দেখে উনি বলবেন, খুব ভালো মানুষ। আচ্ছা আচ্ছা, বাচ্চাদের আছে, বড়দের আছে, বিভিন্ন রেঞ্জের সানগ্লাস, ঘড়ি, সমস্ত কিছু এখানে পাওয়া যাবে। এবং আমি কিন্তু এইটাই একমাত্র দোকান দেখলাম যে এত ভালো ভালো সানগ্লাস, ঘড়ি সমস্ত পাওয়া যাচ্ছে। কাঁচের প্লেট, ডিশ।
तो हम ले लेते हैं, ये भी तो बीसे का होगा।
আপনার শুধু হজমিগুলি, তাই তো?
All Ayurvedic product made in Rajasthan, no colour, no chemical.
chocolate, এখানে বিভিন্ন রকম ফালুদা আছে
ফালুদা আছে, মিল্কশেক আছে, আইসক্রিম
আপনাদের এখানে। এগুলো হচ্ছে নিয়ে গিয়ে এগুলোর কিরকম দাম আছে?
এটা আপনার দেড়শো টাকা একটা, আড়াইশো টাকা দুটো, তিনশো টাকা তিনটে।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে মিল্কশেক আছে, মিল্কশেকও সেম রেট। মিল্কশেকে বড় আছে, বাই ওয়ান গেট ওয়ান।
ও বুঝেছি, বিভিন্ন রকম নিয়ে এগুলোকে বাড়িতে তৈরি করা। আচ্ছা আচ্ছা, ও এইটা বেশ অন্যরকম দোকান।
এটা মিল্কশেক আছে, মিল্কশেকটাও খেয়ে দেখুন।
হোম ক্লিনিং প্রোডাক্টসের দোকান।
জিমের প্রোডাক্ট। হুম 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 জিম কে লিয়ে, হুম ট্রেডমিল, বিভিন্ন নানা রকম জুতো দেখতে পাচ্ছি। ফ্রাইড মোমো কত? ও এমনি মোমো কত? নাগরদোলা,
साथ साथ में इस मेला में मिलेगा आपको घर सजावट की बहुत सारी चीजें और मिलेगा फर्नीचर, लेदर की।
এই যে এটাই চলবে। কত? মুম্বাই পাও ভাজি, পটেটো স্টিক। বন্ধুরা এখানে অনেক নাগরদোলা।
মা কালী ইমিটেশন সেন্টারের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ।
বন্ধুরা এগুলো সব কুড়ি টাকা করে। হরেক মাল কুড়ি টাকা। বন্ধুরা যেটা পছন্দ হবে আপনারা পজ করে জুম করে দেখে নেবেন।
বর্ধমান দুর্মূল্যের বাজারে।
ঘুগনি চাট, সিঙ্গারা চাট, টিকিয়া চাট কত করে এগুলো? পঞ্চাশ টাকা করে। ও সিঙ্গারাটা মেখে দিচ্ছেন, তার উপরে ঘুগনি সুগনি দিয়ে। সিঙ্গারা, স্যালাড, ঘুগনি। বাচ্চাদের বিভিন্ন খেলনা, প্লাস্টিকের জিনিস। আচ্ছা এইটার কিরকম দাম আছে? এইটার, এই যে এইটা বাচ্চাদের, এই যে এইটা, এইটা, এইটা
কোনটা? এটা আড়াইশো টাকা, যা বলবেন তাই।
আড়াইশো। হ্যাঁ জানি, যা বলবে তাই বলবে, অনেক বাচ্চা। হ্যাঁ
কুড়ি টাকা, আইলাইনার কুড়ি টাকা। আপনাদের এই মেলা কয়েকদিন পর হয়ে যাবে শেষ, আর আমাদের দোকান চলে যাবে তার
অনেক পুতুল খেলনা,
বলছিলাম অবৌদি ও দিদি, আপনাদেরকে ঠকাঠকি না করে যদি কিছু হয় চলে আসুন আমাদের দোকান আর নিয়ে যান সাজার ইমিটেশন সামগ্রী, যার যার পাইকারি মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
দারুণ তো এই ডাইনোসর মতনটা। দেখি তো একবার কি এটা।
এসেছে ফিমেল পণ্য লেগেছে হওয়ার পর মা কালী ইমিটেশন সেন্টার থেকে সুন্দর সুন্দর সাজার ইমিটেশন সামগ্রী নিয়ে যান আপনার ঘরে। অবধ অদিদি।
পাপড়ি চাট কত করে দাদা? কত টাকা থেকে শুরু? আচ্ছা আচ্ছা, দেখি তোমার সাজানোটা খুব সুন্দর। ঢোকার মুখে তো অনেক টেডি বিয়ার দেখতে পাচ্ছি, সোফা, ফার্নিচার, বাসনের দোকান। আইসক্রিম কত করে দাদা এগুলো?
কুড়ি তিরিশ চল্লিশ,
কুড়ি, তিরিশ, চল্লিশ।
কুড়ি তিরিশ চল্লিশ।
দূরে দেখছি রথমেলার অফিস, সামনে মোমো। মোমো কত করে দাদা? পঞ্চাশ টাকা ক পিস? পাঁচ পিস পঞ্চাশ টাকা। চিকেন মোমো।
টাকা চুড়িদার লটকন নিন কুড়ি টাকা, লেহেঙ্গা লটকন নিন কুড়ি টাকা, ব্লাউজের লটকন নিন কুড়ি টাকা, পুঁতির গার্ডার নিন কুড়ি টাকা, পুঁতির ক্লিপ নিন কুড়ি টাকা, মাস্কারা নেবেন মাত্র কুড়ি টাকা, ভেসলিন নিন কুড়ি টাকা, দুই দাঁতের ক্লিপ।
पेन है, मत लिखो। आई शॉर्पनर है,
रख दो रख दो रख दो।
रख दो। मम्मी।